তো হাই ভিউয়ার্স, তো আজকে আপনাদেরকে আমি আমার ছাদ বাগানের বেদানা গাছ দেখাবো এবং এর পরিচর্যা সম্পর্কে কিছু কথা বলবো। তো ভিডিওটি শুরু করা যাক। তো আমার বেদানাগুলো দেখুন কত সুন্দর এবং টুকটুকে লাল। তো আপনারা যারা এই ধরনের বেদানা গাছ লাগাতে চাচ্ছেন ছাদে অথবা বাসায় যে কোনো জায়গায়, তাদেরকে আমি প্রথমে প্রথমত একটা কথাই বলবো, আপনারা আগে ভালো একটি জাতের গাছ সংগ্রহ করবেন। তারপর আপনাদের যেটা করতে হবে, যেই জায়গায় আপনারা গাছটিকে লাগাবেন সেই জায়গায় আপনারা দানা বীজ ভালোভাবে মিশিয়ে কিন্তু লাগাবেন। কারণ এই দানা বীজ যদি আপনি না দেন তাহলে সেই গাছের গোড়ায় অর্থাৎ জড়ে কিন্তু বিভিন্ন পোকামাকড় বা ও রুই লাগার সম্ভাবনা থাকে এবং এর ফলে গাছ কিন্তু আমাদের শখের গাছটা মারা যায়। সেজন্য আমাদের গাছ লাগানোর আগে দানা বিষের ব্যবহার করতে হবে, তাহলে পোকামাকড়ের হাত থেকে গাছটি রক্ষা পাবে। এরপরে আপনাদেরকে খুব একটা বেশি কিছু করতে হবে না, শুধু আপনারা দেখবেন যে গাছ যখন ধীরে ধীরে বড় হবে তখন আপনারা সেই গাছটিকে অর্থাৎ যেই গাছটি লাগিয়েছেন সেই গাছটির নতুন পাতা গজাবে দেখবেন, সেই পাতাগুলোতে আপনারা পোকামাকড় হাত থেকে রক্ষা করার জন্য স্প্রে করবেন এবং ফল আসার সময় আপনারা বেশি কিছু করার দরকার নেই, আপনাদের সার প্রয়োগ করতে হবে না খুব একটা। শুধুই আপনারা শুকনো গোবর যেগুলো থাকে না বাসায়, আপনারা সেগুলোই দেবেন, তাহলে গাছগুলো ভালো থাকবে। আর মাঝে মাঝে আপনারা পনেরো বিশ দিন পর পর স্প্রে করবেন, তাহলে ফলগুলো চিকন ও খুব সুন্দর থাকবে এবং রোগবালাই থেকে মুক্ত থাকবে। সর্বশেষ আপনারা যে কাজটি করবেন, ফল আসার পর সেই গাছে প্রচুর পরিমাণে পানি দেবেন। কখনো গাছে যেন পানির অভাব না থাকে, কারণ পানির অভাব দেখা দিলে গাছের ফল কিন্তু ঝরে যাবে। তাই আপনারা ঠিকভাবে প্রতিদিন পানি দেওয়ার চেষ্টা করবেন। তো আমার ভিডিওটি এখানে শেষ করছি। তো আমার এই ভিডিওটি আপনাদেরকে একটু হলেও ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমার এ ধরনের অনেক ভিডিও আপনারা পাবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।